কবিতা বাবার রাজকন্যা, কবি মিন্টু মালো, কণ্ঠে রূপঙ্কর। মেয়ে বলল, আমরা এত গরিব কেন? কেন তোমার ছেঁড়া জামা? তবু কেন আনলে কিনে আমার নতুন জামা? কেন মোদের ভাঙ্গা ঘরে বর্ষায় পড়ে জল? গরিব মোরা, তাই বলে কি চোখে জলটা টলমল? কেন মোদের রুগ্ন শরীর, রুক্ষ কেন মাথার কেশ? দিদির জামায় সাতটা ফুটো, কেন মোদের মলিন বেশ? দিনরাত্রি কাজ করেও কষ্ট তোমার হয় না, পূরণ তুমি করলে আমার খেলনা বাটির বায়না। তবু কেন মোছাও তুমি আমার চোখের কান্না? মুচকি হেসে বলল বাবা, তুই তো আমার রাজকন্যা। ধন্যবাদ সকলকে।